সুন্দরবনের গভীর জঙ্গলে, যেখানে নদীর বাঁকে বাঁকে রহস্য লুকিয়ে থাকে, আর সেখানেই আমাদের মতো জেলেদের জীবন। আমার নাম রতন, আর আমার বাড়ি সুন্দরবনের একদম ভেতরে। ছোটবেলা থেকে এই নদী আর জঙ্গলই আমাদের খেলার মাঠ। সুন্দরবনের এই নদী নালা খাল বিলে মাছ ধরা আমাদের পেশা, আমাদের নেশা এবং আমাদের জীবন। প্রতি বছর শীতের শুরুতে আমরা কয়েকজন বন্ধু মিলে মাছ ধরতে যাই। এবারও তার ব্যতিক্রম হলো না। আমি, শম্ভু, নিতাই আর কালু, আমরা চারজন একটা ডিঙি নৌকা নিয়ে বেরিয়ে পড়লাম। আমাদের সাথে ছিল চাল, ডাল, তেল, নুন আর কিছু শুকনো খাবার। আমাদের গন্তব্য ছিল সুন্দরবনের একেবারে দুর্গম একটা জায়গা, যেখানে বড় নৌকা সহজে যেতে পারত না। আমাদের বিশ্বাস সেখানে মাছের দেখা মিলবেই। নৌকায় করে আমরা দুই দিন ধরে চললাম। সুন্দরবনের নিস্তব্ধতা আর তার সৌন্দর্য আমাদের মনকে ভরিয়ে দিল। চারিদিকে ম্যানগ্রোভ গাছের সারি, পাখির কলতান আর হঠাৎ হঠাৎ হরিণের দেখা পাচ্ছিলাম আমরা। প্রথম দুই দিন আমাদের বেশ ভালোই কাটলো। দিনে মাছ ধরতাম আর রাতে নৌকার এক কোণে ছোট্ট করে আগুন জ্বেলে রান্না করতাম আমরা। আমাদের তিনজনের মধ্যে শম্ভু খুব ভালো রান্না করে। ওর হাতের বেগুন ভাজা আর ডাল দিয়ে গরম ভাত যেন অমৃতের মতো লাগতো। রাতের বেলা গল্প করতে করতে আকাশের তারা দেখতাম আর দিনের বেলা সমস্ত ক্লান্তি ভুলে যেতাম। এভাবেই সেদিনের রাত কেটে গেল। পরদিন সকালে আমরা একটা খালের মধ্যে ঢুকলাম। জায়গাটা এতটাই শান্ত ছিল যে আমরা নিজেদের শ্বাস প্রশ্বাসের শব্দও শুনতে পাচ্ছিলাম। আমরা সবাই বেশি অনেক বেশি উৎসাহিত ছিলাম, কারণ এমন শান্ত জায়গায় মাছ খুব ভালোই পাওয়া যায়। সেখানে আমরা সারাদিন মাছ ধরলাম, আর সত্যি বলতে আমাদের অনুমানও ভুল ছিল না, প্রচুর মাছও পেয়েছিলাম সেখানে। তাই সন্ধ্যা নামার আগেই আমরা নৌকায় ফিরে এলাম। সেদিনও রান্নাবান্না শেষ করে আমরা রাতে খেতে বসেছি। এমন সময় হঠাৎ একটা চাপা গোঙানির শব্দ শুনতে পেলাম। প্রথমে ভাবলাম কোনো বন্য প্রাণীর ডাক, কিন্তু শব্দটা একটু অন্যরকম, যেন কেউ যন্ত্রণায় কাতরাচ্ছে। ভয়ে আমরা সবাই চুপ করে গেলাম। চারপাশে ছিল ঘন অন্ধকার, শুধু আমাদের নৌকায় লণ্ঠনের আলোয় যতটুকু দেখা যায়। শম্ভু ফিসফিস করে বলল, রতন, শব্দটা ভালো লাগছে না রে ভাই, মনে হচ্ছে আমাদের খুব কাছেই কিছু আছে। আমি বললাম, চুপ করে থাক, কোনো কথা বলবি না। শব্দটা ক্রমশ স্পষ্ট হতে লাগলো। মনে হচ্ছে নদীর ওপার থেকে শব্দটা এপারে ভেসে আসছে। কালু তো ভয়ে গুটিয়ে গেল, তার চোখে মুখে স্পষ্ট আতঙ্ক। পাশ থেকে নিতাই বুদ্ধি করে শক্ত করে যেই না তার হাতে থাকা মাছ ধরা জালটি আঁকড়ে ধরল, অমনি হঠাৎ করেই গোঙানির শব্দটা থেমে গেল।
তার পরিবর্তে একটা মেয়েলি কণ্ঠের কান্নার সুর শোনা গেল। সে কান্না যেন শত বছরের কষ্ট বুকে নিয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। শুনে আমাদের বুকের ভেতরটা ভয়ে কাঁপতে শুরু করলো। সুন্দরবনের জেলেরা এসবকে আত্মার কান্না বলে। তারা বিশ্বাস করে নদী বা জঙ্গলে যারা অপঘাতে মারা যায় তাদের আত্মারা রাতের বেলায় এমন করে ডাকে। আমি দাঁত কিড়মিড় করে বললাম, ও মা দুর্গা, আমাদের রক্ষা করো। শম্ভু বলল, রতন, আমাদের এখান থেকে চলে যাওয়া উচিত। কিন্তু নৌকা ছাড়া সাহস আমাদের কারোরই হচ্ছিল না। আমরা চারজন চুপচাপ বসে রইলাম। কান্নার শব্দটা আস্তে আস্তে আমাদের নৌকার দিকে এগিয়ে আসতে লাগলো। মনে হচ্ছিল নদী বয়ে কোনো অদৃশ্য শক্তি আমাদের দিকে এগিয়ে আসছে। ঠিক সেই মুহূর্তে একটা বিকট শব্দে আমাদের নৌকাটা কেঁপে উঠল। মনে হলো কেউ নৌকার তলায় জোরে আঘাত করলো। কালু আতঙ্কে চিৎকার করে উঠল, আত্মা, আত্মা এসেছে এখানে! আমরা চারজন ভয়ে কাঁপতে লাগলাম। লণ্ঠনের আলোয় দেখলাম নৌকার চারপাশের জল হঠাৎ করে ঘোলা হয়ে যাচ্ছে। একটা ঠান্ডা বাতাস আমাদের সবাইকে ছুঁয়ে গেল। মনে হলো যেন বরফ ঠান্ডা কোনো হাত আমাদেরকে ছুঁয়ে গেল। হঠাৎ করে আমাদের চারপাশে সব কিছু শান্ত হয়ে গেল। কান্নার শব্দ, গোঙানির শব্দ, এমনকি বাতাসের শব্দও নেই। আমরা সবাই নিশ্চুপ হয়ে গেলাম। কয়েক মিনিট পর নিতাই আস্তে করে বলল, মনে হয় ও চলে গেছে। আমাদের জীবনের সেই ভয়ঙ্কর অভিজ্ঞতাটা সহজে ভোলার মতো ছিল না। রাতের আধারে সেই চাপা গোঙানি, সেই মেয়েলি কণ্ঠের কান্না আর নৌকায় সেই বিকট আঘাত, সব কিছু মিলে এক দুঃস্বপ্ন হয়ে আমাদের পিছু নিয়েছিল। বাড়ি ফিরে আমরা সবাই কয়েকদিন খুব চুপচাপ ছিলাম। কেউ তেমন কোনো কথা বলতো না। কালু তো সারাক্ষণ ভয়ে কুকড়ে থাকতো, আর নিতাই কেবল শূন্য চোখে আকাশের দিকে চেয়ে থাকত। শম্ভু চেষ্টা করতো আমাদেরকে স্বাভাবিক করতে, কিন্তু সে নিজেও সেই রাতের ভয়ে আচ্ছন্ন ছিল। আমি নিজে রোজ রাতে সেই অদৃশ্য শক্তির কথা ভাবতাম, যার সামনে আমরা কত অসহায় ছিলাম। এভাবে দিন কেটে যেতে লাগলো। আমাদের রোজগার বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু কি করার, মাছ ধরা আমাদের একমাত্র জীবিকা। সেই ঘটনার পর আর কেউ সাহস করে গভীর জঙ্গলে যাওয়ার কথা মুখেও আনছিল না। আমাদের অভাবের সংসারগুলোয় যে টান পড়ছিল। এক সকালে শম্ভু এসে বলল, রতন, আর এভাবে কতদিন বসে থাকবো? আমাদের তো পেট চালাতে হবে। আমি বললাম, কিন্তু শম্ভু, তুই কি ভুলে গেছিস সেই রাতের কথা? শম্ভু দীর্ঘশ্বাস ফেলে বলল, ভুলিনি রে ভাই, কিন্তু ভয় পেলে তো চলবে না। সুন্দরবনের নদী আমাদের জীবন, আমরা কি একে ছেড়ে দিতে পারি?
নিতাই আর কালুও এই কথায় সায় দিল। কালু বলল, আমরা একসঙ্গে যাব, একসঙ্গে থাকবো, যা হওয়ার হবে। শম্ভু, নিতাই, কালু এবং আমি, আমরা চারজন আবারও মাছ ধরতে যাবার সিদ্ধান্ত নিলাম। তবে এবার আমরা একটু সতর্ক ছিলাম। আমরা সবাই মিলে গ্রামের বয়স্ক জেলেদের কাছে গেলাম, যারা সুন্দরবনের অশরীরী আত্মা ও তাদের থেকে বাঁচার উপায় সম্পর্কে জানতেন। তারা আমাদের কিছু মন্ত্র শিখিয়ে দিলেন আর কিছু লতাপাতা ও শিকড় দিয়ে বললেন, এগুলো তোরা নৌকার চারপাশে বেঁধে রাখবি, এতে অশুভ আত্মা তোদের কাছে আসতে পারবে না। আমরা সেই সব নিয়ম মেনে চললাম যা তারা শিখিয়ে দিয়েছিল। এবার আর আমরা দুর্গম খালে গেলাম না, বরং অপেক্ষাকৃত পরিচিত এবং কম গভীরের একটা জায়গায় গেলাম, যেখানে বড় নৌকাও খুব সহজে যেতে পারত। নতুন করে আবার সব প্রস্তুতি নিলাম। নৌকায় চাল, ডাল, তেল, নুন, শুকনো কাঠ আর সেই সাথে নতুন করে বাঁচার সাহস ও বিশ্বাস নিয়ে আমরা আবার যাত্রা শুরু করলাম। দিনের বেলায় নদীর বুকে সূর্যের আলো পড়ে ঝলমল করছিল, কিন্তু আমাদের মনে সেই রাতের অন্ধকার তখনও লেগেছিল। নৌকায় বৈঠা বাইতে বাইতে আমরা এক নতুন জায়গায় এসে পৌঁছালাম। চারিদিকে কেবল সবুজ আর সবুজ। নদীর দুই পাশে গাছগুলো যেন এক নীরব প্রহরী হয়ে দাঁড়িয়ে আছে। দিনের বেলায় আমরা মাছ ধরতে শুরু করলাম, প্রচুর মাছও পেলাম। আমাদের মনের ভয়টা আস্তে আস্তে কাটতে লাগলো। সন্ধ্যা নামার আগেই আমরা নদীর মাঝখানে নৌকা নিয়ে নোঙর ফেললাম। সবাই মিলে ছোট করে আগুন জ্বালালাম আর শম্ভু রান্না শুরু করলো। সেদিন রাত্রেও বেগুন ভাজা আর ডাল দিয়ে গরম ভাত আমাদের কাছে স্বর্গের খাবারের মতোই লাগছিল। আমরা রাতের খাবার খেয়ে গল্প করতে লাগলাম আর এক সময় সেই রাতের ঘটনা নিয়ে হাসাহাসি করতে শুরু করলাম। কিন্তু আমাদের মনের কোণে একটা চাপা ভয় তখনও রয়ে গেল। রাত গভীর হতে লাগলো। আমরা সবাই খুব শান্ত হয়ে বসেছিলাম। কিছুক্ষণ পর হঠাৎ করে নিতাই বলল, রতন, শব্দটা শুনেছিস? আমি কান পেতে শুনলাম এক চাপা গোঙানির শব্দ, যা একেবারেই গতবারের মতোই ছিল, আবারও শোনা যাচ্ছিল। আমরা ভয় পেয়ে গেলাম আর ভাবতে লাগলাম সেই ভয়ঙ্কর অভিজ্ঞতা আবারও আমাদের কাছে ফিরে এসেছে। কিন্তু এবার আর আমরা গতবারের মতো আতঙ্কিত হইনি, আমরা সবাই প্রস্তুত ছিলাম। তাই গ্রামের বৃদ্ধদের শেখানো সেই মন্ত্র আমরা চোখ বন্ধ করে জপ করতে লাগলাম। পূর্ণিমার রাত, নদীর জল চিকচিক করছে আর চারপাশে এক অদ্ভুত নিস্তব্ধতা। সেই নিস্তব্ধতা ভাঙতেই আমরা নদীর পাড়ে একটা সাদা শাড়ি পরা মহিলাকে দেখতে পেলাম। সে তার চুল আঁচড়াচ্ছিল। কালু তাকে দেখেই বলে উঠল, আরে ওটা তো বৌদি। সুন্দরবনের জেলেরা তাকেই বৌদি বলে ডাকে, যিনি কখনো বাঘের রূপে কখনো মানুষের রূপে দেখা দেন। আমরা জানতাম তার দিকে তাকানো নিষেধ, কিন্তু আমরা সেই ভুলটা করেও ফেলেছিলাম। এরপর মহিলাটি হঠাৎই আমাদের দিকে ফিরে তাকালেন। পূর্ণিমার আলোয় তার জ্বলন্ত চোখ দুটো দেখে আমাদের বুকের ভেতরটা কাঁপতে শুরু করলো। তারপর তিনি হাসতে শুরু করলেন, কিন্তু সে যে হাসি ছিল না, ছিল এক বিকট শব্দ।
মনে হচ্ছিল সে আমাদের উপহাস করছে। শম্ভু দ্রুত তার টর্চ নিভিয়ে দিল আর আমরা নৌকা নিয়ে পালানোর চেষ্টা করলাম, কিন্তু আমাদের নৌকাটা এমনভাবে বাতাসে দুলতে শুরু করলো, মনে হচ্ছিল এই বুঝি আমাদের নৌকাটা ডুবে গেল। গ্রামের প্রবীণদের দেয়া সেই শিকড় আর লতার জন্য আমরা নদী থেকে নৌকাটা পাড়ে আনতে পেরেছিলাম, কিন্তু সেই রাত্রে যে আমাদের সাথে এরকম কিছু ঘটে যাবে তা আমি কল্পনাও করতে পারিনি। আমরা জঙ্গলের ভেতর দিয়ে হাঁটছিলাম। চারিদিকের ঘন জঙ্গল, তার মধ্যে দিয়ে সরু রাস্তা। পূর্ণিমার রাতের আলো খুব কমই আসছিল গাছপালার ফাঁক দিয়ে। আমরা সবাই ভয়ে কাঁপছিলাম। হঠাৎই কালু থেমে গেল। সে ফিসফিস করে বলল, রতন, সামনে দেখ, একটা বড় আকারের কালো ছায়া যে আমাদের পথ আটকে দাঁড়িয়ে আছে। মনে হচ্ছে সেটা একটা বাঘ, কিন্তু তার চোখগুলো অন্ধকারে জ্বলজ্বল করছে। আমরা সবাই ভয়ে কাঁপতে লাগলাম। তৎক্ষণাৎ শম্ভু তার ব্যাগ থেকে একটা টিনের কৌটা বের করে জোরে জোরে বাজাতে লাগলো। সাধারণত এই শব্দে বাঘ ভয় পেয়ে চলে যায়, কিন্তু এই শব্দটা হওয়ার পরেও ছায়াটা নড়ল না। সে ধীরে ধীরে আমাদের দিকে এগিয়ে আসতে লাগলো। তার শরীর থেকে পচা একটা গন্ধ আসছিল, মনে হচ্ছিল কোনো মরা পশুর গন্ধ। নিতাই ভয়ে চিৎকার করে উঠল, এটা বাঘ না, এটা অন্য কিছু। আমরা সবাই পেছনে সরে গেলাম। ছায়াটা আরও কাছে আসার পর আমরা দেখতে পেলাম সেটা বাঘ নয়, একটা বিরাট আকার কালো কুকুর। তার শরীর থেকে লোম ঝরে পড়ছিল আর তার চোখগুলোও জ্বলজ্বল করছিল। আমার জীবনে এই এমন কিছু আমি কোনো দিনও দেখিনি। হঠাৎ করেই কুকুরটা আমাদের দিকে ঝাঁপিয়ে পড়ল। আমি দ্রুত একটা গাছের ডালে উঠে পড়লাম আর শম্ভু ও নিতাইও তাই করলো, কিন্তু কালু পারল না। কুকুরটা কালুকে ঝাপটে ধরল। কালুর আর্তনাদ আমাদের কানে আসছিল, কিন্তু আমরা কিছুই করতে পারছিলাম না। আমরা দেখলাম যে কুকুরটা কালুকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে। সেই দৃশ্য দেখে আমাদের হৃদয় ছিঁড়ে যাচ্ছিল, কিন্তু কিন্তু আমাদের কিছুই করার ছিল না। ভোর হতে প্রায় দশ কিলোমিটার হেঁটে আমরা ভোরবেলায় আমাদের গ্রামে পৌঁছলাম। আমরা সবাই আহত ছিলাম, কিন্তু বেঁচে ছিলাম। গ্রামের মানুষ আমাদের এই ভয়ঙ্কর ঘটনা শুনে স্তম্ভিত হয়ে গেল। তারা আমাদের বলল, সেটা সাধারণ কুকুর ছিল না, ওটা ছিল সুন্দরবনের এক অলৌকিক সত্তা যা মানুষের জীবন কেড়ে নেয়। সেই দিনের পর থেকে আমরা আর কোনো দিন পূর্ণিমা রাতে মাছ ধরতে যাইনি। তারপর থেকে সব কিছু ঠিক ছিল, কিন্তু কালুকে আমরা আর কোনো দিন ফিরে পাইনি। কালুর স্মৃতি আজও আমাদের তাড়া করে বেড়ায়। সুন্দরবন শুধু সৌন্দর্যের জায়গা নয়, রহস্য আর ভয়েরও জায়গা। সেখানে গেলে প্রকৃতির নিয়ম মেনে চলতে হয়, না হলে বিপদ আপনার পিছু ছাড়বে না। তো ফ্রেন্ডস, আজকের জন্য এটুকুই। আর এই ঘটনাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিও। আর এই সত্য ঘটনার কোন জায়গাটা তোমাদের বেশি ভয় পাইয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাও। আর এরকম ভূতের সব গল্প বা সত্য ঘটনা জানতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।